ক্ষুধা পেয়েছে, খাবো চলো।
শ্রাবণী থমথমে মুখে বলল।
রান্না করিনি।
কেন রান্না করোনি? এখন কি না খেয়ে থাকবো?
মাছ মাংস শাকসবজি কিচ্ছু নেই, কি রান্না করব? আম্মা আব্বা গ্রামে যাওয়ার পর আপনি তো বাজারই করেননি।
বাজার নেই সেটা তুমি বলেছ, আমি কিভাবে জানবো বাসা বাজার নেই?
শ্রাবণী কোনো কথা বলল না। পাভেল বলল।
আচ্ছা চলো বাইরে থেকে খেয়ে এসি।
শ্রাবণী ভীষণ চমকে তাকালো পাভেলের দিকে। মতলব কি এই লোকের? পাভেল আবারও বলল।
কি হয়েছে, যাবে না?
যাব।
শ্রাবণীর মাথা এখন কিছু কাজ করছে না। ও শুধু এখন পাভেলের এরূপ ভালো আচরণের কারণ খোঁজার চেষ্টা করছে। বাইরে খেতে নিয়ে যাওয়ার কথা বলে পাভেলকে ওকে গাড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দিবে। শ্রাবণীর অবচেতন মনে এমন অনেক উদ্ভট চিন্তা আসছে। উদ্ভট চিন্তাগুলো যদি সত্যি হয়ে যায়। ওরা বাসা থেকে বের হয়ে বাসার গেটের কাছে গিয়ে দাঁড়ালো। পাভেল বলল।
ড্রাইভাররা ছুটিতে, আর আমিও হাতে ব্যথা পেয়েছি, গাড়ি ড্রাইভ করতে পারবো না। রেস্টুরেন্ট একটু দূরে, এখানে অপেক্ষা করি, দেখি কোনো গাড়ি পাওয়া যায় কি না।
গাড়ির কথা শুনে চমকে উঠল শ্রাবণী। বলল।
না না, গাড়ির দরকার নেই, হেঁটেই যাব। হেঁটে যেতেই ভালো লাগবে।
পাভেল আপত্তি না করে বলল।
আচ্ছা চলো।
হেঁটে যেতে প্রায় পনেরো মিনিট লাগলো। ওরা একটা রেস্টুরেন্টে ঢুকলো। পাভেল বলল।
এটা আমার পরিচিত রেস্টুরেন্ট, প্রায় খেতে আসি, এখানকার খাবার ভালো।
পাভেল এত খেতে পারে শ্রাবণী প্রথম দেখলো। বাসায় এত বেশি খায় না। আজ বোধহয় খুব ক্ষুধার্ত। শ্রাবণী এক প্লেট বিরিয়ানি নিয়ে সেটাই শেষ করতে পারল না। খাওয়া শেষে পাভেল বলল।
শ্রাবণী, তুমি একটু অপেক্ষা করো এখানে, আমি আসছি।
এই বলে পাভেল রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। যাওয়ার সময় ক্যাশ কাউন্টারের ভদ্রলোকটাকে শ্রাবণীকে দেখিয়ে বলল।
আজকে বিল ওই ম্যাডাম দিবে।
পাভেল ভালো করেই জানে শ্রাবণীর কাছে টাকা নেই। ও হাসতে হাসতে হাঁটতে লাগলো। পাভেলের দুই আঙ্গুলের ফাঁকে একটা জ্বলন্ত সিগারেট। ও আয়েশি ভঙ্গিতে সিগারেট ফুঁকছে আর মুখ উঁচু করে আকাশের দিকে ধোঁয়া ছাড়ছে। পাভেল ফুটপাত ধরে হাঁটছে। গাড়ির তীব্র হর্ন মাঝে মাঝে কান দুটা তবদা লাগিয়ে দিচ্ছে। শ্রাবণী মেয়েটা এখনও কি রেস্তোরাঁয় বসে আছে? আজকাল বেশি মাথা খাচ্ছে। একটা শাস্তির দরকার ছিল ওর। হাঁটুর বয়সী মেয়ে মুখে একদম খই ফুটে। চর থাপ্পড়েও ভীতু হয় না এখন, কোনো হেলদোল নেই তার। চর খেয়ে পাথরের মূর্তির মতন ঠায় দাঁড়িয়ে থাকে। চোখ দুটো বড় বড় করে যেন চোখের চাউনি দিয়ে নোংরা গালাগাল দেয় পাভেলকে, গিলে খেতে চায়। মনে মনে পৈশাচিক আনন্দ পাচ্ছে পাভেল। পাভেলের হাতে সিগারেটটা শেষ। উচ্ছিষ্ট অংশটা রাস্তার মাঝে ছুঁড়ে ফেলে। আরেকটা সিগারেট ধরাতে ইচ্ছা হলো, কিন্তু পকেটে একটাই সিগারেট ছিল। একটু সামনেই চায়ের দোকান, সিগারেট পাওয়া যাবে সেখানে। পাভেল সিগারেটের সাথে এক কাপ চা খাওয়ায় মনস্থির করলো। এক কাপ না, পাভেল তিন কাপ চা খেলো। খাঁটি গরুর দুধের চা, স্বাদ ভালো, দশ টাকা করে। চা শেষ করে এক প্যাকেট সিগারেট নিল। সিগারেট ধরানোর গ্যাস লাইটও জ্বলছে না, ক্যাচক্যাচ শব্দ করছে শুধু। একটা গ্যাস লাইটও কিনে নিল। তারপর সিগারেট ধরাতে ধরাতে জিজ্ঞাসা করলো।
চাচা বিল কত হয়েছে?
দোকানদার বয়স্ক লোক, তিনি কয়েকবার হিসাব করে বললেন।
দুশো বিশ টাকা।
বিল দিতে গিয়ে পাভেল দেখল ওর পকেটে মানিব্যাগ নেই। প্যান্টের পকেটে, শার্টের পকেটে কোথাও নেই। শার্টের পকেটে কখনো মানিব্যাগ রাখে না, তবুও খুঁজলো মানিব্যাগ কোথায় গেল। দোকানদার ব্যস্ত গলায় বলল।
কি হলো, বিল দেও, দোকান বন্ধ করমু, বাড়ি যামু।
পাভেলের পরিষ্কার মনে আছে ও বাসা থেকে বের হওয়ার সময় মানি ব্যাগ পকেটে নিয়েছে। প্রায় নির্জন রাস্তা, এটা কোনো ভিড়ভাট্টা ছিল না যে কেউ ভিড়ভাট্টার সুযোগে পকেট কাটবে। পাভেল বিব্রত হয়ে বলল,
চাচা, আমার মানিব্যাগ খুঁজে পাচ্ছি না, পকেটেই ছিল। কাল সকালে আপনার টাকাটা দিয়ে যাব।
বুড়ো রেগে গেলেন। পাভেলকে তিনি ভালো করেই চিনেন, বেকার ঘুরে ফিরে বাপের টাকা ওড়ায় রাজনীতি করে। এলাকায় রাজনীতি করা এ ধরনের কয়েকটা ছেলে পেলে আছে, দোকানে এসে চা খেয়ে বাকির খাতায় টুকে রাখবে, নয়তো মানিব্যাগ পাচ্ছে না বলে কেটে পড়বে। বুড়ো হলো উগ্র স্বভাবের, এসব ধূর্ততা তার কাছে চলবে না।
কোনো কথা হুনতে চাই না, ট্যাকা না দিয়ে এক পাও যাইতে পারবা না। এইসব ধান্দাবাজি বাদ দেও বাবা। তুমি যত বিশাল নেতা হও, ওসব দাপট আমার কাছে দেখাইয়া লাভ নাই।
পাভেল বুঝে ফেলল বুড়ো কঠিন ধাঁচের লোক, এ ধরনের মানুষদের কাছে নিজের দাপট দেখিয়ে সুবিধা করতে পারবে না। ও নমনীয়ভাবে বলল,
চাচা, আমি আপনার সামান্য করা টাকা মেরে খাবো না, কাল সকালে দিয়ে দেবো। আপনি দয়া করে চেঁচামেচি করবেন না।
বুড়ো গর্জন করে উঠল।
চেঁচামু না তো কি করুম? মানিব্যাগ বাইর করো, ট্যাকা দাও। সকাল দুপুর বুঝি না, এখনই দিতে হইব টাকা।
এমন চরম নাকাল অবস্থার শিকার পাভেল বোধহয় আগে কখনো হয় নাই। ও পকেট থেকে সিগারেটের প্যাকেট আর গ্যাস লাইটারটা বের করে দোকানদারের দিকে এগিয়ে দিয়ে বলল,
এগুলো রেখে দিন চাচা।
এইগুলো রাইখা আমি কি করুম? পকেট খুলে তুমি সিগারেট খাইছো একটা, গ্যাসলাইট দিয়া সিগারেট ধরাইছো, এছাড়া আমার তিন কাপ চায়ের টাকা কেডা দিব?
এই বাকবিতণ্ডা অনেকক্ষণ চলল। শেষে পাভেল বলল,
চাচা, আপনি আমার সাথে বাসায় চলেন, আপনাকে আমি গাড়ি করে নিয়ে যাব, আবার আপনার টাকা দিয়ে গাড়িতে পাঠাবো।
পাভেল ভেবেছিল বুড়ো এত লম্বা ঝামেলা করতে চাইবে না, কিন্তু পাভেলকে অবাক করে দিয়ে তিনি যেতে রাজি হয়ে গেল। শ্রাবণী একটা শপিং মলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সরিষা দিয়ে আমড়া মাখানো খাচ্ছে। ঝালে ওর ফর্সা মুখ লাল হয়ে গেছে, পেট জ্বলছে, তবুও খেতে চমৎকার লাগছে। হৃষ্টচিত্তে আমড়া মুখে পড়ছে। হঠাৎ ফিক করে হেসে উঠল শ্রাবণী। পাভেল কি ভেবেছিল শ্রাবণী ওর মতলব ধরতে পারেনি? পাভেল যখন শ্রাবণীকে অপেক্ষা করার কথা বলে টেবিল ছেড়ে উঠতে উদ্যত হয়েছিল, তখনই শ্রাবণী আলগোছে পাভেলের প্যান্টের পিছনের পকেটটা থেকে টুপ করে মানিব্যাগটা নিয়ে নিয়েছে। কারণ পাভেল অপেক্ষা করার কথা বলতে শ্রাবণীর মনে হলো পাভেল ওকে রেখে বিল না দিয়ে চলে যাওয়ার ফোন দিয়ে এঁটেছে। পাভেল চলে যাওয়ার পরও শ্রাবণী আধা ঘন্টা অপেক্ষা করলো যদি পাভেল ফিরে আসে। শ্রাবণীর ধারণা যদি ভুল হয়, কিন্তু শ্রাবণীর ধারণা সঠিক হয়েছে। আধা ঘন্টা অপেক্ষা করার পর শ্রাবণী বিল দিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। গুনে দেখলো মানিব্যাগে আঠারো হাজার টাকা আছে। এই টাকা দিয়ে জমজমাট শপিং করা যাবে। একটু হাঁটতেই বড় একটা শপিং মল পেল। শপিং মলের সামনে দাঁড়িয়ে আয়েশ করে আমড়া মাখানো খেয়ে ভিতরে ঢুকলো। তিনটা শাড়ি আর কিছু কসমেটিক্স কিনলো। শপিং শেষে বের হয়ে বাসার উদ্দেশ্যে ট্যাক্সি নিল। শ্রাবণীর হাসি পাচ্ছে, আবার দুঃখ হচ্ছে। মানুষ কত বড় ডাহা আহাম্মক হলে নিজের স্ত্রীকে এ ধরনের পরিস্থিতির মুখে ঠেলে দেওয়ার কথা ভাবে। পাভেল ভালো করে জানে শ্রাবণীর কাছে কোনো টাকা নেই। এই লোকের ভিতরে কি কোনো আবেগ অনুভূতি নেই, নাকি বিয়ের আগেই তার প্রেমিকা প্রজাতি সমস্ত আবেগ অনুভূতি নিংড়ে শুষে খেয়ে ফেলেছে? শ্রাবণীকে নিয়ে এত বিতৃষ্ণা তার মনে। ট্যাক্সি এসে বাসার সামনে দাঁড়িয়েছে।
শ্রাবণী ভাড়া চুকিয়ে বাসায় ঢুকলো। বাসা অন্ধকার, তার মানে পাভেল এখনো ফিরেনি। শ্রাবণী আলো জ্বালায়। একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের রুমে যায়। সাড়ে তিনটে শপিং ব্যাগ থেকে বের করে আলমারিতে রাখে কসমেটিক্সগুলো ড্রেসিং টেবিলের সামনে সাজিয়ে রাখলো। রাত বারোটার কাছাকাছি। পাভেল কি ফিরবে নাকি আবার এক সপ্তাহের জন্য পালিয়েছে? শ্রাবণীর মোবাইলটা এখনও ফ্লোরে পড়ে আছে, ওটা আর তোলা হয়নি। শ্রাবণী মোবাইলটা তুলে হাতে নেয়। ও ভেবেছিল শুধু ব্যাক কভার ভেঙেছে, এখন দেখছে মোবাইল অন হয় না। শ্রাবণীর মন খারাপ হয়ে গেল। জাইফের সাথে কথা বলবে কিভাবে? জাইফের সাথে কথা বললেও সব কষ্ট হালকা লাগে, ভরসা পায়, সাহস পায়। শ্রাবণী মোবাইলটা চার্জে বসিয়ে রাখলো, তাও অন হচ্ছে না। ব্যাটারি বারবার খুলে সেট করছে, বিফল চেষ্টা। একেবারে নষ্ট হয়েছে যন্ত্রটা। অতি রাগে ক্ষুব্ধ হয়ে শ্রাবণী মোবাইলটা তীব্র বেগে ছুঁড়ে মারে। মোবাইলটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মানিব্যাগে এখনও দশ হাজার টাকা আছে, চাইলে সে টাকা দিয়েও মোবাইল কেনা যায়, কিন্তু মোবাইল কেনার টাকা কোথায় পেয়েছে প্রশ্নের উত্তরে কি বলবে? তাই এই টাকা দিয়ে মোবাইল কেনা যাবে না। আর মানিব্যাগ পাভেলকে কিছুতেই ফেরত দিবে না। মানিব্যাগের টাকাগুলো হলো পাভেলের ডাহা আহাম্মকির জরিমানা। ডোরবেল বাজছে দীর্ঘ সময় ধরে বেজে চলেছে। পাভেল ছাড়া আর কে আসবে?
নিমক হারাম লোক,
শ্রাবণী ইচ্ছে করে দরজা খুলল না। দরজার সামনে এক ঘন্টা দাঁড়িয়ে থাকুক। পাভেল অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে থেকে বিরক্ত হয়ে এখন পদাঘাতে দরজা ভাঙতে চাইছে। শ্রাবণী দরজা খুলল এবার। দরজা খুলে শ্রাবণী পাভেলের দিকে না তাকিয়ে রুমে চলে আসলো। পাভেলের সাথে সেই দোকানদার দাঁড়ানো। দ্রুত পায়ে রুমে ছুটে এসে ড্রয়ার থেকে টাকা বের করলো। দোকানদারকে টাকা দিয়ে বিদায় করলো। মনে মনে বুড়োটাকে কুৎসিত কয়েকটা গালি দিল।
শালা বুড়ো, কাল রাতেই তোর মাল সব উধাও হয়ে যাবে। নেতা ভয় পাও না, ছোট লোকের জাত।
এ বিষয় নিয়ে রাস্তাঘাটে ঝামেলা করলে পাভেলেরই মান যেত। পাভেল রুমে এসে বিরক্ত মুখে শার্ট খুলছে। শ্রাবণীকে বিপদে ফেলে যে পৈশাচিক আনন্দের সৃষ্টি হয়েছিল পাভেলের মনে, বুড়ো দোকানদারের খপ্পরে পড়ে তা বাষ্পাকারে উড়ে গেল। শ্রাবণী খাটে আধা শোয়া হয়ে বসে রইল। পাভেল শ্রাবণীর দিকে তাকিয়ে বলল।
আমার মানিব্যাগ দেখেছো?
শ্রাবণী চোখ লাল করে পাভেলের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ।
কাপুরুষ, নির্লজ্জ, কোন মতলবে আমার রেস্টুরেন্টে ফেলে পালিয়েছেন আপনি? আপনি এতটা জঘন্য, ছি!
একটু থেমে শ্রাবণী বলল।
কিসের মানি ব্যাগ আপনার? লজ্জা করে না আমার সাথে কথা বলতে? আপনার তো ন্যূনতম বিবেক নেই।
পাভেল কিছু বলল না। কাজটা যে খুব খারাপ হয়ে গেছে সেটা নিজে বুড়ো দোকানদারের খপ্পরে পড়ে বুঝেছে। জীবনে এর চেয়ে কত বড় পাপ করেছে, এই সামান্য বিষয় নিয়ে অপরাধ বোধ করার কি আছে? পাভেল বলল।
আমার জন্য একটু ঠান্ডা শরবত নিয়ে আসো, আমার মেজাজটা খুব খারাপ।
শ্রাবণী অবাক হলো, এই লোকের ভিতর কি অন্যায় বোধ বলতে কিছু নেই? কত বড় একটা অন্যায় করেছে বিবেকহীন মানুষের মতন। শ্রাবণী বলল।
আপনার কি বিবেক বলতে কিচ্ছু নেই? অন্যায় অপরাধ বলতে কিচ্ছু নেই আপনার?
পাভেল চিৎকার করে বলল।
বক বক বন্ধ করো, আমার ভেতরে কোনো বোধ নেই, যা বলছি তাই করো। মেজাজ বিগড়ে গেছে আমার। মানিব্যাগটা কোথায় গেল পকেট থেকে? চা সিগারেট খেয়ে বিল দিতে পারিনি,
মানিব্যাগের জন্য বিল দিতে পারেনি চা সিগারেট খেয়ে, সেজন্যই মেজাজ তেতে আছে। আনন্দে শ্রাবণীর মন পুলকিত হয়ে ওঠে। ওর চিত্ত বিক্ষেপ জেদ সব মিইয়ে গেল। প্রচণ্ড হাসি পেল। পাভেলের সামনে বসে হাসা সমীচীন নয়। ও ছুটে বাথরুমে গিয়ে পাঁচ মিনিট হাসল। তারপর পাভেলের জন্য বরফ দিয়ে ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে এলো। শরবত মুখে দিয়ে পাভেল মুখ বিকৃত করে ফেলল, ওয়াক করে মুখ থেকে ফেলে দিল। আবার চিৎকার করে বলল।
কি করলে এটা তুমি? চিনি না দিয়ে লবণ দিলে কেন?
শ্রাবণী অত্যন্ত দুঃখিত হওয়ার ভান করে বলল,
আমি একদম বুঝতে পারিনি লবণ আর চিনির বয়াম এক জায়গায় ছিল।
কাজটা যে শ্রাবণী ইচ্ছাকৃতভাবেই করেছে সেটা পাভেলকে বুঝতে দিল না। পাভেল শরবতের গ্লাস রেখে চলে গেল বেসিনের দিকে। মুখটা লবণে বিশ্রী রকমের লবণাক্ত হয়ে গেছে। শ্রাবণী শুয়ে পড়েছে। ও ভেবেছে পাভেল খাটে আসবে। শ্রাবণীর মাথা ব্যথা করছে, লাইটের আলোতে বিরক্ত লাগছে। পাভেল খাটের এক একটু তফাতে সোফায় বসে আছে। শ্রাবণী চোখ মেলে পাভেলের দিকে তাকিয়ে অনিচ্ছাকৃতভাবে বলল।
লাইট বন্ধ করুন, মাথা যন্ত্রণা করছে আমার।
পাভেল লাইট বন্ধ করলো না। রুমের ভিতর কিছুক্ষণ ধরে বেহুদা পায়চারি করছে। শ্রাবণী বিরক্ত দৃষ্টিতে তাকালো সেদিকে। পাভেল হাঁটাহাঁটি বন্ধ করে শ্রাবণীর কাছে বসে বলল।
মাথা বেশি ব্যথা করছে? আমার কাছে ব্যথার বাম আছে। কপালে মালিশ করলে শিরশিরে ঠান্ডা অনুভব হবে, ব্যথা কমে যাবে।
শ্রাবণী চমকিত হলো পাভেলের আচরণে। এই লোক সিগারেটে সরি সরি এই লোক গিরগিটির চেয়েও দ্রুত রং বদলায়। যে মানুষটা রেস্টুরেন্টে শ্রাবণীকে অমন পরিস্থিতিতে রেখে চলে এসেছে, সে এখন শ্রাবণীর মাথা ব্যথা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠেছে। পাভেল ব্যথার বাম নিয়ে আসলো। শ্রাবণী চিৎকার করে প্রায় লাফিয়ে উঠে বসে বলল।
না না, ওটা নিয়ে আপনি আমার কাছে আসবেন না একদম। ওটা কোনো ব্যথার বামটাম না, ওটার ভিতর নিশ্চয়ই অ্যাসিড আছে। আমি আপনাকে একদম বিশ্বাস করি না।
পাভেল হেসে বলল।
কি সব উদ্ভট কথাবার্তা বলছো তুমি? এই যে দেখো, আমি কপালে দিচ্ছি।
পাভেলকে খুব কম হাসতে দেখেছে শ্রাবণী। পাভেল এক প্রকার জোর করে শ্রাবণীর মাথা নিজের কোলের উপর নিয়ে কপালে মালিশ করে দিচ্ছে। শ্রাবণীর বড় অস্বস্তি হচ্ছে, অদ্ভুত অনুভূতি হচ্ছে, এমনটা আগে কখনো হয়নি। পাভেল প্রতি রাতে অন্ধকার হাতড়ে শ্রাবণীকে যখন ওর খুব কাছাকাছি নিয়ে যায় তখনও না। শ্রাবণী ভেবে কুল পাচ্ছে না পাভেলের মনে নতুন করে কি মতলব জাগলো আবার। শ্রাবণীর মাথা ব্যথা কমে আসছে, আরাম বোধ হচ্ছে। পাভেল মৃদুস্বরে ডাকল।
শ্রাবণী,
বলেন,
পাভেল শ্রাবণীর চুলের ভিতর ডান হাত ডুবিয়ে বিলি কাটতে কাটতে প্রশ্ন করে।
সত্য বলো, আমার মানিব্যাগটা পেয়েছো তুমি?
শ্রাবণী বড় হতাশ হলো। তাহলে এই মানিব্যাগের কথা জিজ্ঞাসা করতে এত আহ্লাদ?
কি বলছেন? আমি আপনার মানি ব্যাগ কোথায় পাবো?
তো তুমি রেস্টুরেন্টের বিল দিয়েছো কিভাবে?
আমার ব্যাগে টাকা ছিল, এবার বাসা থেকে আসার সময় আব্বা দিয়েছেন।
পাভেল চুপ করে রইল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে বলল।
মানিব্যাগটা পেলে দিয়ে দাও। মানিব্যাগের ভেতরে আমার জীবনের সবচেয়ে মূল্যবান এক টুকরা এক টুকরো অনুভূতি আছে। প্লিজ শ্রাবণী।
শ্রাবণী এবার মুখ উঁচিয়ে তাকালো পাভেলের দিকে। গাঢ় বেদনার ছায়া তার মুখে, চোখ জোড়ায় থই থই করা বিষণ্ণতা। কিছুতেই দিবে না মানিব্যাগ। পাভেলের সবচেয়ে মূল্যবান এক টুকরো অনুভূতি দেখার জন্যে শ্রাবণীর মন ব্যগ্র হয়ে উঠল। শ্রাবণী বলল।
বিশ্বাস করুন আমি দেখিনি।
পাভেল আর কিছু না বলে সিগারেট ধরিয়ে বারান্দার দিকে চলে গেল। জানালার গ্রিলের ফাঁক দিয়ে নির্বিঘ্নে ঝরঝর করে আসা বাতাসের সাথে সিগারেটের উটকো গন্ধটাও ভেসে আসছে শ্রাবণীর নাকে। শ্রাবণী জানালা আটকে দিল। ওর নিদারুণ কৌতূহলী মন এক্ষুনি মানিব্যাগটা তন্ন তন্ন করে খুঁজে দেখতে চাইল। এখন মানিব্যাগ বের করলে পাভেল দেখে ফেলতে পারে, এই ঝুঁকি নিতে চাচ্ছে না শ্রাবণী, সকালে দেখবে। পাভেল দীর্ঘ সময় ধরে বারান্দায় দাঁড়িয়ে আছে। শ্রাবণী ঘুমিয়ে পড়ল। রাত দুইটার দিকে আচমকায় শ্রাবণীর ঘুম ভেঙে যায় কাচের গ্লাস ভাঙার শব্দে। শ্রাবণী ভয় পেয়ে ধরফড়িয়ে উঠে বসে। রুমের বাতি এখনো জ্বলছে। রুমের ঠিক মাঝ বরাবর বসা পাভেল, পাশে মদের বোতল, মদের নেশায় টলমল শরীর। মদের গ্লাসটা হাত থেকে টুপ করে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। শ্রাবণী পরম আশ্চর্যে চোখ কপালে তুলে তাকিয়ে রইল, কিছুটা ঘাবড়েও গেল। পাভেল নেশা করে সেটা বিয়ের আগে থেকেই ও জানে। মাঝে মাঝে শ্রাবণীর সামনে বসে সিগারেট খায়, কিন্তু মদ খেতে দেখেনি আর কখনো। বাসায় বসে জয়নাল সাহেবের জন্য মদ খেতে পারেন না, বাইরে থেকে খেয়ে আসে। পাভেল রাতে বাসায় ফিরলে শ্রাবণী ওর শরীর থেকে উৎকট বিশ্রী গন্ধ পায়। জয়নাল সাহেব বাসায় না থাকায় সেই সুযোগে আজ বাসায় বসে খাচ্ছে। খুব বেশি খেয়ে ফেলেছে বোধহয়, ব্যালেন্স হারিয়ে ফেলেছে, ঢলে পড়ে যাওয়া যাওয়া অবস্থা। পাভেলকে ধরবে গিয়ে শ্রাবণী ভেবে পেল না, মাতাল মানুষ কিরকম আচরণ করে বসে সেই ভেবে ভীত হয়ে গেল শ্রাবণী। বমি করা শুরু করেছে পাভেল। শ্রাবণী এবার খাট থেকে নেমে গিয়ে পাভেলকে ধরল। বিশ্রী গন্ধ আসছে। শ্রাবণী নাকে কাপড় চেপে রাখল। হঠাৎ পাভেল ইচ্ছে করে গলগল করে শ্রাবণীর গায়ে বমি করে দিল। শ্রাবণী হতবিহ্বল হয়ে গেল। পাভেল শব্দ করে হাসতে হাসতে জড়িয়ে আসা গলায় বলল,
আমি ইচ্ছা করে তোমার গায়ে বমি করিনি, আমি একদম বুঝতে পারিনি।
শ্রাবণের নাড়ি ভুঁড়ি উল্টে আসছে, গা গুলিয়ে আসছে। ও শরীর পরিষ্কার করার জন্য ওয়াশরুমে যেতে উদ্যত হলে পাভেল ওর হাত চেপে ধরে আবারও হাসতে হাসতে বলল,
তুমি ইচ্ছে করে আমায় লবণ দিয়ে শরবত বানিয়ে দিয়েছো, আমি আবার তোমার গায়ে বমি করব?
শ্রাবণী নিজের হাত ছাড়িয়ে নেওয়ার তীব্র চেষ্টা করছে। অতিরিক্ত নেশার ফলে পাভেলের শরীর নিস্তেজ হয়ে আসছে। শ্রাবণী অতি সহজে নিজের হাত ছাড়িয়ে নিতে পারল। পাভেল মাতাল গলায় বিদঘুটে কথাবার্তা বলে যাচ্ছে। গায়ে বমি করে দেওয়ার মতো এমন একটা কুৎসিত কাজ করে ফেলবে শ্রাবণী ভাবতে পারেনি। ও ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিল। বমির গন্ধে নিজেরই এখন বমি আসছে। পুরো রুম গন্ধে ছেয়ে গেছে। এগুলো সব শ্রাবণীর পরিষ্কার করতে হবে। ওর নাড়িভুঁড়ি আবারও উল্টে আসছে। পাভেল মদন মত্ত হয়ে ফ্লোরে চিত হয়ে শুয়ে রইল। শ্রাবণী ওয়াশরুম থেকে বের হলো। পাভেল কাহিল গলায় ডাকল।
শ্রাবণী, শ্রাবণী,
শ্রাবণী পাভেলের কাছে যেতেই ভয় পাচ্ছে। ও দূরে দাঁড়িয়ে জবাব দিল।
বলুন।
কাছে এসো, তোমার গায়ে বমি করবো না আর, আমায় খাটে শুতে দাও।
শ্রাবণী পাভেলকে খাটে শুইয়ে দিল। পাভেল চোখ বুজে আছে। ওর গায়ের গন্ধটা যেন আরো তীব্র হচ্ছে। শ্রাবণী পাভেলের গায়ের শার্টটা খুলে দিল। তারপর ওয়াশরুম থেকে পানি এনে ফ্রেশ করিয়ে দিল। পাভেল অচেতন হয়ে পড়ে আছে, ওর হুঁশ নেই। একটু পর নিবু নিবু চোখে শ্রাবণীর দিকে তাকিয়ে ভাঙা ভাঙা স্বরে বলল,
শ্রাবণী, তুমি কি কখনো কারো প্রেমে পড়েছো?
এই লোকের মাথা গেছে। শ্রাবণী হতাশ হয়ে তাকালো। পাভেল আবারও বলল।
কি হলো শ্রাবণী, বলছো না কেন?
না, পড়িনি।
কি দারুণ দেখতে তুমি, তোমায় অপসরী লাগে। তোমার ঠোঁটগুলো বেশি সুন্দর। তুমি কি এই সুন্দর ঠোঁটে আমায় চুমু খাবে?
শ্রাবণী যন্ত্রের মতো বসে রইল, কোনো কথা বলল না। পাভেল অনুনয় করে বলল।
আমায় একটু জোরে ধরো শ্রাবণী।
শ্রাবণী জড়িয়ে ধরল না, আগের ন্যায় বসে রইল। পাভেলের কথা অস্পষ্ট এলোমেলো হয়ে যাচ্ছে বারবার। শ্রাবণী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল।
ঘুমোন আপনি।
পাভেল চোখ বুজল, ঠোঁট নেড়ে অস্পষ্টভাবে কি যেন বলল। শ্রাবণী ঠিক বুঝতে পারল না। রাত প্রায় শেষ হয়ে এসেছে। দেয়ালে টাঙানো ঘড়িটা ঢংঢং করে জানিয়ে দিল রাত চারটা বাজে। শ্রাবণী পাভেলের ধারে ঘেঁষল না, বিছানার মাঝে কোলবালিশ দাঁড় করিয়ে খাটের এক কোণে গুটিসুটি মেরে শুয়ে রইল। সকাল দশটায় ঘুম ভাঙে শ্রাবণীর। ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকিয়ে চমকে যায়। আশ্চর্য, এত বেলা হলো কিভাবে? শ্রাবণীর ঘুম খুব সকালে ভাঙে ও তড়াক করে বিছানা ছাড়ে। পাভেল এখনো বেঘোরে ঘুমাচ্ছে, চেহারা ভীষণ ক্লান্ত দেখাচ্ছে তার। শ্রাবণী ওকে ডাকলো না। যে পরিমাণ নেশা করেছে সারাদিনও ঘুম ভাঙবে না বোধহয়। বিছানা ছেড়ে উঠে দাঁড়াতে শ্রাবণীর মানিব্যাগের কথা মনে পড়ল। ও দ্রুত মানিব্যাগটা বের করে অন্য রুমে চলে গেল। রেস্তোরাঁয় শপিং মলের টাকা পরিশোধ করার সময় তো মানিব্যাগে বিশেষ কিছুই দেখেনি, নাকি পাভেল মিথ্যা বলেছে? যে লোক লবণ শরবত খাওয়ানোর অপরাধে গায়ে বমি করতে পারে, তার কাছে মানিব্যাগের জন্য সামান্য মিথ্যা বলা ব্যাপারই না। পুরো মানিব্যাগ খুঁজে শ্রাবণী বিশেষ কিছুই পেল না, শুধু একটা ছবি পেয়েছে। তিন চার মাস বয়সী একটা বাচ্চার ছবি। মানুষ অতি প্রিয়জনের ছবি মানিব্যাগে রাখে, তাহলে এই বাচ্চাটা কে যার ছবি পাভেলের মানিব্যাগে? ছবিটা দেখেই বোঝা যাচ্ছে প্রায় দশ বারো বছর আগেকার। শ্রাবণী আরেকটা ব্যাপার খেয়াল করলো, ছবিতে আরেকজন মানুষ ছিল যে বাচ্চাটাকে তার হাতের উপর ধরে রেখেছে, কিন্তু এখন শুধু সে মানুষটার হাত দেখা যাচ্ছে। ছবিটা কেটে মানুষটার চেহারার অংশ ফেলে দেওয়া হয়েছে। ছবিটা কেটেছে বললে ভুল হবে, কেউ রাগ করে ছিঁড়েছে। যত্ন সহকারে ধৈর্য নিয়ে কাটলে হয়তো কেউ বুঝতে পারত না এই ছবিতে দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল। রাগ করে টেনে ছিঁড়েছে বলেই বোঝা যাচ্ছে। পাভেলের গলা শোনা যাচ্ছে, ও এদিকেই আসছে। শ্রাবণী দ্রুত মানিব্যাগটা লুকিয়ে রাখলো। পাভেলকে দেখে মনে হচ্ছে তার নেশা এখনো কাটেনি। শ্রাবণীকে জিজ্ঞাসা করলো।
শ্রাবণী, আমার মোবাইল কোথায়?
রাতে মদ খাওয়ার সময় মোবাইলটা পাভেলের পাশেই ছিল। বমিতে মোবাইল নষ্ট হবে বলে শ্রাবণী সরিয়ে রেখেছে। শ্রাবণী রুমে গিয়ে পাভেলকে মোবাইল বের করে দিল। পাভেল যেন কি জিজ্ঞাসা করছে শ্রাবণীকে। সেদিকে শ্রাবণীর মনোযোগ নিয়ে বারবার অন্যমনস্ক হয়ে মানিব্যাগের ছবিটা নিয়ে চিন্তা করছে। জয়নাল সাহেবরা গ্রামে আছেন বেশ কয়েকদিন ধরে। জমি জমা সংক্রান্ত বিরোধ আর ঝামেলার কারণে এতদিন থাকা। পিতৃসূত্রে পাওয়া অঢেল পরিমাণ ভূসম্পত্তি রয়েছে গ্রামে তার। চাষবাস করার মানুষ নেই। কয়েক বছর বর্গা দিয়েছিল, তা ফসল ফলাদির ঠিকঠাক হিসেব পায়নি। অতিবৃষ্টিতে ফসল ভালো হয়নি, রোদে পুড়ে গেছে সহ নানান অজুহাত। শহরে বসে অত খোঁজ রাখা যায়? তার চেয়ে ভালো জায়গা জমি সব বিক্রি করে দিয়ে সেই টাকা দিয়ে শহরে দালান তুলে ভাড়া দিবে।
মাস শেষে অনেক টাকা আসবে। ফরিদা বেগম পরিত্যক্ত বাড়িটাও বিক্রি করে দিতে চাইলেন, পুরনো বেহাল জরাজীর্ণ টিনশেড ঘরটা সমেত। জয়নাল সাহেব রাজি হলেন না, তার পারিবারিক কবরস্থান রয়েছে এখানে। তাছাড়া শহরে থেকে থেকে যখন যান্ত্রিক হয়ে ওঠে তখন হুট করে গ্রামে ছুটে আসেন সামান্য অবকাশ নিতে। মৃত্যুর পর এই কবরস্থানে সমাধিত হওয়ার ইচ্ছে তার। কয়েকদিন ধরে জয়নাল সাহেবের শ্বাস ফেলার ফুরসত মিলছে না। কোর্ট কাছারিতে ছুটছে কাগজপত্র ঠিক করতে। পাভেল শ্রাবণীর জন্য মোবাইল কিনে এনেছে, অ্যান্ড্রয়েড মোবাইল। শ্রাবণী এবার খুব বেশি অবাক হলো। পাভেলের হালচাল কিছুই বুঝে উঠতে পারছে না। এ লোকের হালচাল বোঝার চেষ্টা করা নিতান্তই বৃথা। শ্রাবণীর বিস্ময় আঁচ করতে পেরে পাভেল বলল।
এত অবাক হওয়ার কিছুই নেই, বাবা কিনে দিতে বলেছে, টাকাও সে দিয়েছে। আমি কুৎসিত হৃদয়ের মানুষ, বউয়ের প্রতি অত দায়িত্ব পালন করার মতো শুদ্ধ মন আমার নেই।
শ্রাবণী পাভেলের পাশে বসল, কিছুক্ষণ নীরব হয়ে থাকলো। তারপর বিষণ্ণ চোখে তাকিয়ে গাঢ় কণ্ঠে প্রশ্ন করল।
কেন নেই মন?
পাভেল খাটের সাথে বালিশটিকে আধা শোয়া হয়ে সিগারেট ধরালো। চোখ বুজে সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে ধীর গলায় বলল।
সৃষ্টিকর্তা বোধহয় চেয়েছেন আমার জীবনে গল্পটা এরকম হোক সেজন্য।
অবান্তর বললেন। সৃষ্টিকর্তা সবাইকে বুদ্ধি বিবেক দিয়েছে, ভালো মন্দ বাছ বিচার করার বোধ শক্তি দিয়েছে। সৃষ্টিকর্তা আপনাকে ভালো খারাপ দুটো পথ দিয়েছেন। আপনি কোন পথে চলবেন সেটা তো আপনাকেই ঠিক করতে হবে।
পাভেল নিরুত্তর। ও চোখ বুজে কপাল ঘুচিয়ে রইল। শ্রাবণী কিছুক্ষণ অপেক্ষা করল, উত্তরের পেল না উত্তর। দীর্ঘ সময় পর পাভেল বলল।
আমার ঘুম পাচ্ছে খুব, কথা বলো না।
ও আর কথা বলল না, মোবাইলটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখছে। জাইফের নাম্বারটা সেভ করলো প্রথমে। পাভেল ঘুমালো না। একটু পর উঠে পুরো রুমটা তন্ন তন্ন করে কি যেন খুঁজলো। কি খুঁজছে শ্রাবণী জানে না। কয়েকবার জিজ্ঞাসা করেছে, পাভেল উত্তর দিল না। বিছানার জাজিম বালিশ সব ছুঁড়ে মেঝেতে ফেলে দিল। আলমারি ড্রয়ারের কাপড় চোপড়ও সব বের করলো। শ্রাবণী আবারও জিজ্ঞাসা করলো।
আরে কি খুঁজছেন আপনি?
মানিব্যাগ খুঁজছি।
শ্রাবণী চমকে গেল। মানি ব্যাগ ও এই রুমে রাখেনি। মানি ব্যাগটা কি দিয়ে দিবে? সে বাচ্চাটার ছবির জন্যই বোধহয় পাগলের মতো এত মরিয়া হয়ে উঠেছে। বাচ্চাটাকে এ প্রশ্নের উত্তর জানার আগ্রহ ক্রমশ বাড়ছে, কিন্তু জানতে পারবে বলে মনে হয় না। এত জলঘোলা করে এখন মানি ব্যাগ দিতে গেলে পাভেল যে হিংস্র আচরণ করবে সেই আতঙ্কে ফেরত দেওয়ার সাহস পেল না। শ্রাবণী রুম থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর এসে দেখল পাভেল রুমে নেই। পুরো রুমের বেহাল অবস্থা। দুই ঘন্টা লাগবে গোছাতে। শ্রাবণী বিরক্ত মুখে রুম গোছাতে লাগলো। পাভেলকে বাসায় কোথাওই দেখছে না। পাভেল বাসা থেকে বের হয়েছে সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। ওর জোর সন্দেহ শ্রাবণীর উপরে। শ্রাবণী লুকিয়েছে মানি ব্যাগ। প্রথম প্রথম পাভেল মেয়েটাকে একদম বোকা বোকা স্বভাবের ভেবেছিল, কিন্তু গত কয়েকদিনে পাভেল সেই ভাবনা বদলিয়েছে। মেয়েটা সুচতুর, তীক্ষ্ণ বুদ্ধিও আছে বটে। রেস্টুরেন্টের মালিক পাভেলের পূর্ব পরিচিত, বেশ ভালো খাতিরও আছে। পাভেল ক্যাশ কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করল।
আমার মনে আছে আমি গত পরশু রাতে একটা মেয়েকে নিয়ে খেতে এসেছিলাম।
কাউন্টারের লোকটা হেসে আন্তরিক ভঙ্গিতে বলল।
হ্যাঁ ভাই, মনে আছে।
আমি মেয়েটাকে রেখে বিল না দিয়ে চলে গেছিলাম, সেটা মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
আমি যাওয়ার পর মেয়েটা বিল দেওয়ার জন্য টাকা কি নিজের হাতের ভেন্ডি ব্যাগ থেকে বের করেছিল নাকি মানি ব্যাগ থেকে?
কি অবান্তর প্রশ্ন! এত কিছু কি সে মনে রেখেছে? ভদ্রলোক বলল।
এত কিছু তো আমার মনে নেই।
আচ্ছা, রেস্টুরেন্টে তো সিসি ক্যামেরা আছে, ওই দিনের ফুটেজ দেখো না।
পাভেল ভদ্রলোককে কিছু বলার সুযোগ না দিয়ে আবারও বলল।
কোনো রকমের অজুহাত না দিয়ে এখনই দেখান।
ভদ্রলোক বাধ্য হয়ে দেখালো। ফুটেজে পাভেল দেখল শ্রাবণীর এক হাতে ওর ভ্যানিটি ব্যাগ, অন্য হাতে পাভেলের মানি ব্যাগ। দেখার সাথে সাথে তীব্র ক্রোধে পাভেলের চোখ বুজে এলো। ও লম্বা লম্বা পা ফেলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। সর্বোচ্চ গতিতে গাড়ি চালিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো। আজ খুন করে ফেলবে শ্রাবণীকে। গাড়ি চালিয়ে যাওয়ার সময় পাভেলের চোখে পড়ল সেই বয়স্ক চায়ের দোকানি রাস্তার মাঝখানে বসে বিলাপ করছে। গত রাতে তার দোকান চুরি হয়েছে, একদম খালি পড়ে আছে দোকানটা। সেদিকে এক নজর তাকিয়ে পৈশাচিক আনন্দ পেল পাভেল। বাসার সামনে গিয়ে থামল গাড়ি। ক্রোধিত পাভেল এক প্রকার লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ভেঙে উপরে উঠল। শ্রাবণী রান্না করছে। রান্নাঘর থেকে ধপধপ আওয়াজ করে উপরে ওঠার শব্দ পেল। এভাবে দানবের মতো কে আসছে? বাসার দরজা খোলা। পাভেলকে কলিং বেল বাজাতে হলো না। রান্নাঘরে জানালার ফাঁক দিয়ে শ্রাবণী দেখল পাভেল তীব্র রোষে এগিয়ে আসছে। গলা ছেড়ে চিৎকার করে লম্বা স্বরে ডাকল।
শ্রাবণী,
শ্রাবণী ভয়চকিত হয়ে গেল। কি হলো হঠাৎ? পাভেলের ডাকে সাড়া দিল না। সাড়া না দেওয়ায় পাভেল রান্নাঘরের দিকে এগিয়ে গেল। এই সময় শ্রাবণী রান্নাঘরেই থাকে। রান্নাঘরে গিয়ে পাভেল শ্রাবণীর গলা চেপে ধরে বলল।
কতবার জিজ্ঞেস করেছি তোমাকে মানিব্যাগের ব্যাপারে, কত অনুরোধ করেছি মানিব্যাগ ফেরত দেওয়ার জন্য, তাও তুই বলছিস তুই জানিস না।
রাগে পাভেলের শরীর কাঁপছে। শ্রাবণী শ্বাসরুদ্ধ হয়ে আসছে। আকস্মিক আক্রমণে হতভম্ব হয়ে গেল। পাভেল কিভাবে জেনে গেল মানিব্যাগ ওর কাছে? ও কিছুতেই পাভেলের থেকে নিজেকে ছাড়াতে পারছে না, চিৎকার করতে পারছে না, কিছু বলতেও পারছে না গলা টিপে রাখার কারণে। পাভেল কিছুক্ষণ পর শ্রাবণীর গলা ছেড়ে দিল। শ্রাবণীর দু চোখ ভিজে গেছে। ও জোরে জোরে শ্বাস ফেলছে আর খুব খুব করে কাশছে। এবার পাভেল ওকে জোরে ধাক্কা মেরে বলল।
ছোট লোকের বাচ্চা তুই, টাকার জন্য মানিব্যাগ চুরি করেছিস। আরে আমার টাকার দরকার নেই, আমার শুধু মানিব্যাগ দরকার।
লজ্জা, অপমান, ঘৃণায় শ্রাবণীর এই মুহূর্তে মরে যেতে ইচ্ছা হলো। ও নিঃশব্দে চোখের পানি ফেলতে ফেলতে চাপা আক্রোশ নিয়ে বলল।
আপনি যদি আমার রেস্টুরেন্টে ফেলে চলে না যেতেন তাহলে আমি আপনার মানিব্যাগ নিতাম না। আপনি নিজে কতটা জঘন্য কাজ করেছেন ভেবে দেখেন একবার। আর খবরদার, বাপ মা তুলে গালি দেবেন না একদম।
ও কাঁদতে কাঁদতে রান্নাঘর থেকে বের হয়ে গেল। মানিব্যাগটা নিয়ে পাভেলের হাতে দিল। মানিব্যাগ থেকে শ্রাবণী আট হাজার টাকা খরচ করেছে। ব্যাপারটা এতদূর গড়াবে তা বুঝতে পারেনি। ও বলল।
আট হাজার টাকা খরচ করেছি আমি, দিয়ে দিব আমি আপনার টাকা।
পাভেল কিছু বলল না। মানিব্যাগের ছবিটার ব্যাপারে জিজ্ঞাসা করার রুচি হলো না। ও চুলা বন্ধ করে ছাদে চলে গেল। একাকে কিছুক্ষণ কান্না করা দরকার। বিষাক্ত হয়ে উঠেছে শ্রাবণীর কাছে এই সংসার, নরক এটা। আর পারছে না ও, এভাবে জীবন চলতে পারে না। এই বাড়ি ছেড়ে বের হয়ে যেতে ইচ্ছা করছে এক্ষুনি। মনের ভিতর খুব ঘৃণা জেগেছে। নিঃশব্দে বসে বসে অনেকক্ষণ কাঁদল। ওর মতো এমন মন্দ ভাগ্য নিয়ে কেউ যেন না জন্মায়। অনেকক্ষণ কেঁদেও নিজেকে স্থির করতে পারল না শ্রাবণী। আজ একটু বেশি দুঃখ পেয়েছে। মনের ভিতর কষ্টের উত্তাল ঢেউ গর্জন করছে থেকে থেকে। নিজের মনকে প্রবোধ দিতে পারছে না। এ বাসায় দম বন্ধ হয়ে আসছে। শ্রাবণী ছাদ থেকে নেমে রুমে গেল। ও নিজের লাগেজ গোছাতে লাগলো, চলে যাবে বাড়ি। নিজের একটা গতি খুঁজে বের করবে। পাভেল কোনো বাধা দিল না।
শ্রাবণী লাগেজ গুছিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বাড়ি গেলে যদি আবার পারভিন বেগমের ঝঞ্ঝাট ঝামেলা শুরু হয় তাহলে এবার একদম নিরুদ্দেশ হয়ে যাবে, যেখানে দুই চোখ যায় চলে যাবে। শ্রাবণী বাড়ি পৌঁছে দেখল সেলিম হোসেন অসুস্থ, দীর্ঘদিন ধরে হার্টের অসুখ তার, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। সেলিম হোসেন অসুস্থ সেটা শ্রাবণী জানে না, ওকে জানানো হয়নি। সেলিম হোসেনের সাথে ফোনে কথাও হয়নি বেশ কয়েকদিন যাবৎ। শ্রাবণীকে দেখেই পারভিন বেগমের মুখ কালো হয়ে গেল। ও গিয়ে সেলিম হোসেনের পাশে বসল। সেলিম হোসেন কাতরাচ্ছে, শ্রাবণীর উপস্থিতি টের পায়নি। শ্রাবণী মৃদু গলায় ডাকল।
বাবা,
সেলিম হোসেন ওকে দেখে চমকে গেলেন। রুগ্ন মুখে ম্লান হাসল, কাতর গলায় বললেন,
শ্রাবণী, তুই এভাবে কিছু না জানিয়ে চলে এসেছিস, কোনো ঝামেলা হয়নি তো?
সেলিম হোসেনের কথা বলতে কষ্ট হচ্ছে। শ্রাবণী বলল।
বাবা তুমি কথা বলো না, ঠিক আছে সব, কোনো ঝামেলা হয়নি।
শ্রাবণী দীর্ঘ সময় সেলিম হোসেনের পাশে বসে বসে নিজের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করছে। বাপের কাতর মুখটার দিকে তাকালে ওর বুকের ভেতর হু হু করে ওঠে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।